আসসালামু আলাইকুম। আপনারা কীভাবে ফেসবুক অ্যাকাউন্ট করবেন এবং তা কীভাবে আমার কাছে পাঠাবেন এই নিয়ে আজকের এই ভিডিও। তো আমার একটি অ্যাকাউন্ট ফেসবুক করাই আছে। এই ফেসবুক অ্যাকাউন্টটি সর্বপ্রথমে আমি লগ আউট করে নেব। আর যারা এই কাজ করতে চান ফেসবুক অ্যাকাউন্ট করে ইনকাম করতে, তো তারা অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। নিচে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে সকল প্রকার আর কি টুলস আপনারা পাবেন। তো এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে আপনারা প্রথমে ফার্স্ট নেম আর লাস্ট নেম এটা ইচ্ছা মতো দিতে পারেন বা ফেক নেম জেনারেটর দিয়েও দিতে পারেন। এরপর ডেট, এগুলো আর কি ভুল ইনফরমেশন দিলেও সমস্যা নেই, এগুলো আপনারা ইচ্ছা মতো দিয়ে দেবেন। এরপর সাইন আপ উইথ ইমেল, এখন এখানে যে ইমেলটা দেব, এখন বর্তমানে নিজে ইমেল ক্রিয়েট না করা পর্যন্ত আর কি অ্যাকাউন্ট করা যায় না, অরিজিনাল ইমেল লাগে। তো আপনারা চাইলে আর কি 4 টাকা থেকে 4.5 টাকাতে ইমেল কিনে একটা ইমেল দিয়ে 5টা করে অ্যাকাউন্ট করতে পারেন। তো ওইভাবে আর কি আপনাদের লাভটা অনেক ভালো আসবে, অ্যাকাউন্ট কম সাসপেন্ড যাবে। তো পাসওয়ার্ডের শেষে অবশ্যই ডেট দিতে হবে, যে ডেটে করা ওই ডেটটা দিতে হবে। এইভাবে করতে পারেন আপনারা। তো জিমেইলের যে বিষয়টা, এক একটা অ্যাকাউন্ট থেকে 5টা করে জিমেইল 3 দিন পর পর করা যায়। আপনারা চাইলে আমার থেকে জিমেইল আর কি কিনে নিয়েও করতে পারেন বা নিজেরা খুলেও কাজ করতে পারেন। অ্যাকাউন্টটি খোলা সম্পূর্ণভাবে হয়েছে এবং অ্যাকাউন্ট সাসপেন্ডও যায়নি। তো আপনারা এইভাবে অ্যাকাউন্ট করতে পারেন। শুধুমাত্র এই মেথডটি কাজ করতেছে ফেসবুক অ্যাকাউন্ট করার জন্য। তো আমি যেরকম অ্যাকাউন্ট নেই, আপনি ছবি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, আপনার ইচ্ছা। বাট আপনাকে এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন যেটা আছে ওটা অন করতে হবে। শিটে, গুগল শিটে কীভাবে বসাবেন, সর্বপ্রথম ইউআইডি, দ্বিতীয় ঘরে পাসওয়ার্ড, তৃতীয় ঘরে 2FA। এখন ইউআইডি বলতে কীভাবে ইউআইডি বার করবেন, আপনি প্রোফাইলে ক্লিক করলে ওখানে গেলেই থ্রি ডটে ক্লিক করলে আপনি ইউআইডি বার করতে পারবেন, বা না পারলে আমার এই নক দিন, সমস্যা নেই। তারপর অরিজিনাল আইডি থেকে জিমেল কীভাবে ডিলিট করবেন, মানে আপনি তো অরিজিনাল জিমেল বসালেন তাই না, এখন এটাতে তো আর অ্যাকাউন্ট করা যাবে না, এজন্য আপনাকে একটি টেম্প মেল বসাতে হবে। তো ভিডিওটি লক্ষ্য করে দেখুন, এইভাবে আপনারা টেম্প মেল বসাবেন। আর হ্যাঁ, কারোর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়, নিচে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখানে জয়েন করে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন বা কাজ করতে চাইলে ওখানে বলতে পারেন। তো এই টেম্প মেলটার লিঙ্কও আমি টেলিগ্রামে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে নিয়ে নিন।
এক ভিডিওতে সকল কিছু বোঝানো আসলে অসম্ভব হয়ে যায়, এই কারণে ভিডিওতে ফুল ক্লিয়ার করতে পারলাম না, শুধু দেখালাম যে কীভাবে আর কি অ্যাকাউন্ট করতে হয় আর কীভাবে টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা ইয়া করতে হয়, এটুকু স্পষ্ট করে দিলাম। বাদ বাকি আপনারা অন্যান্য ভিডিও দেখতে পারবেন। এরপরে আরও এই ফেসবুক নিয়ে, ইনস্টাগ্রাম নিয়ে, টুইটার, এ সকল অ্যাকাউন্ট আর কি আমি বাই করে থাকি। আপনারা সর্বোচ্চ রেটে আমার কাছে এগুলো বিক্রি করতে পারেন। তো এগুলোর দাম সকল কিছু টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে। আর যারা আপনারা অ্যাডমিন আছেন, অ্যাডমিনের প্রাইস একটু হালকা আলাদা, অ্যাডমিনেরা অবশ্যই ইনবক্স করবেন। তো এখানে নেট সমস্যার কারণে আর কি আমার একটু প্রবলেম হচ্ছে। তো আমাদের টেম্পোরারি টেম্প মেল যেটা আছে এটা অ্যাড হয়ে গেছে, ওকে হয়ে গেছে। যে অরিজিনাল মেল আছে না, এটা ডিলিট করতে হবে, বুঝতে পারছেন? এইভাবে আর কি সাধারণ এই কাজগুলো আর কি বর্তমানে হচ্ছে। আগে টেপ মেল দিয়ে করা যেত, এখন আর কি এইভাবে করলে অ্যাকাউন্ট সাসপেন্ড কম যায়, খুব কম যায়। এখন আপনি 2FA কীভাবে অ্যাড করবেন? 2FA on করার জন্য আপনাকে এখানে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি ক্লিক করবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি ক্লিক করে টু ফ্যাক্টর অথেন্টিকেশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার অ্যাকাউন্টের নামে ক্লিক করবেন। এরপরে অথেন্টিকেশন অ্যাপ নেক্সটে ক্লিক করলে এইটা কপি করে শিটে বসাবেন, গুগল শিটে। গুগল শিটে বসানোর পর আপনারা একটি পাসওয়ার্ড আর কি কপি করে রাখবেন, যেমন নাসির @ আজকে ধরেন সাপোজ 5 তারিখ, তো 5 দেবেন, লাস্টে 5 দেবেন। এইটাই আর কি শিটে এক ইয়ায় লিখে দেবেন বা কপি করে রেখে দিবেন, ওখানে লাস্টে পেস্ট করে সবগুলোকে দিয়ে দিবেন, কারণ আপনি সবগুলোতে সেম পাসওয়ার্ড দিলে কোনো সমস্যা হবে না। তো আপনারা এইভাবে আর কি কাজগুলো করবেন। তো ভিডিওতে যারা কোনো কিছু বুঝতে পারেননি তো তারা আমাকে ইনবক্স করতে পারেন, বা আমি আরও ভিডিও নিয়ে আসবো যাতে আপনাদের সব কিছু ক্লিয়ার করতে পারি।